আমার কাছে দুটি পুরাতন ফোন রয়েছে। পুরাতন ফোন কেনার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে ফোনগুলোর ডিসপ্লে ভালো আছে কিনা। তো চলুন আপনি কিভাবে চেক করবেন এ বিষয়টা দেখিয়ে দেই। প্রথমে আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি star hash zero star hash এটা ডায়াল করবেন। তো ডায়াল করার সাথে সাথে আপনারা এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ডিসপ্লেটা ভালো আছে কিনা এটা চেক করার জন্য এই রেড মার্কে একটা ক্লিক করবেন। দেখতে পারবেন ডিসপ্লেটা সম্পূর্ণ রেড মার্ক হয়ে রয়েছে। দেন এখানে যদি কোনো সমস্যা থাকে তো সেক্ষেত্রে এই ডিসপ্লের মধ্যে অর্থাৎ এই রেড কালারের মধ্যে অন্য একটা কালার চলে আসবে। আমাদের কিন্তু এই কালারটা আসেনি। তো আমি কি কাজ করব, আমি অন্য একটা সিলেক্ট করলাম, অন্য একটা কালার দিলাম, তারপরেও দেখতে পারবেন এখানে কোনো রকম সমস্যা দেখা নেই। এরপর আমি আরেকটা কালার দিলাম, তিনটা কালার দিলাম, দেখতে পারবেন এই কালারগুলোতে আমার কোনো রকম সমস্যা দেখাচ্ছে না। তার মানে আমার এই ফোনটা কিন্তু ভালো রয়েছে, অর্থাৎ এই ডিসপ্লেটা কিন্তু আমার ভালো রয়েছে। ঠিক পাশে আরেকটি আপনারা স্মার্টফোন দেখতে পাচ্ছেন। আমরা এখন এখান থেকে ডায়াল প্যাডে চলে আসবো। সেমভাবে star hash zero star hash এটা আমরা ডায়াল করলাম, আমাদের চলে আসছে। তো আমি এখান থেকে রেডে একটা ক্লিক করে দেবো। আচ্ছা, রেডে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই যে সাদা সাদা আইকন কিন্তু আমাদের এখান থেকে দেখাচ্ছে, তার মানে এই ডিসপ্লেতে আমাদের কিন্তু সমস্যা রয়েছে। তো আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম পুরাতন ফোনের ডিসপ্লে ভালো আছে কিনা কীভাবে চেক করবেন। আর যে কোডটা আমি ব্যবহার করেছি এটা হচ্ছে স্যামসাংয়ের। দেন আপনি যে ব্র্যান্ডের ফোনগুলো ব্যবহার করে থাকেন, এই যে স্ক্রিনে আমি বড় আকারে দিয়ে দিলাম, আপনি অবশ্যই এই কোডগুলো ব্যবহার করে আপনিও আপনার ফোনের ডিসপ্লে ভালো আছে কিনা এটা চেক করে নিতে পারবেন।